T twenty বিশ্বকাপে টিম ইন্ডিয়ায় খেলবেন এই দশ প্লেয়ার, নাম চূড়ান্ত করলেন খোদ BCCI কর্তা। আইপিএল উন্মাদনা এখন তুঙ্গে, তারই মধ্যে নির্বাচকদের মাথায় ঘুরছে T20 বিশ্বকাপ। আসন্ন টুর্নামেন্টের জন্য দল বাছাই করাই এখন সবচেয়ে বড় কাজ। এখনও সম্পূর্ণ দল ঘোষণা হয়নি যদিও, তবে কয়েকটি নাম নিয়ে চলছে বিস্তার জল্পনা। সূত্রের খবর, চলতি মাসের শেষের দিকে স্কোয়াডে অর্থাৎ ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল ক্রিকেট টিম ঘোষণা করবে BCCI. তারই আগে খবর মিলল দশ তারকাকে নিয়ে এক প্রকার নিশ্চিত হয়ে গেছে ক্রিকেট বোর্ড। প্রসঙ্গত উল্লেখ্য, গত সপ্তাহে দীর্ঘ আলোচনায় বসেছিলেন Rohit Sharma, কোচ রাহুল দ্রাবিড়, নির্বাচক মণ্ডল চেয়ারম্যান অজিত আগারকার। দীর্ঘ সময় ধরে চলে বৈঠক। সেই বৈঠকে দশ তারকাকে নিয়ে চলে আলোচনা। এই দশ জনের মধ্যে গ্রিন সিগন্যাল ও নাকি দিয়েছেন নির্বাচক মণ্ডলী। এই মুহূর্তে ক্রিকেট বিশ্বের অন্যতম চর্চিত এবং বিতর্কিত নাম হচ্ছে হার্দিক পান্ডিয়া। মুম্বাইয়ের অধিনায়ক নিয়ে বিতর্ক বহুদিন ধরেই। আসন্ন বিশ্বকাপে তিনি আদৌ জায়গা পাবেন কিনা তা নিয়ে শুরু হয়েছিল দ্বন্দ্ব। তবে ঘনিষ্ঠ মহলের দাবি, বিশ্বকাপের বিমানে ওঠা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আপাতত তার বোলিংয়ের দিকে নজর রাখছে BCCI. বোলিং লাইন ঠিকঠাক থাকলে বিশ্বকাপে তার থাকা নিশ্চিত। এছাড়া ওপেনার হিসেবে নাম আসছে Virat Kohli. সূত্রের খবর, রোহিতের সাথে ওপেন হিসেবে থাকছেন তিনি। এছাড়াও তার নাম রয়েছে T20 ফরম্যাটের সেরা batter Suryakumar Yadav, pacer Jasprit Bumrah, Ravindra Jadeja, wicket keeper Rishabh Pant এবং পেসার অর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ এবং কুলদীপ যাদবের নাম। যার মধ্যে অর্শদীপ বা সিরাজের মধ্যে খানিক দ্বন্দ্ব রয়েছে নির্বাচকদের মনে। অন্যদিকে পান্তের সঙ্গে আরও একবার ব্যাকআপ দলে নিতে চাইছে BCCI. তার জন্য বোর্ডের নজরে রয়েছে ঈশান কিষান, লোকেশ রাহুল, সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা। এদের চারজনের মধ্যে একজনকে বেছে নিতে পারে ভারতীয় ক্রিকেট বোর্ড। এছাড়াও হাড্ডাহাড্ডি লড়াই চলবে শুভমান গিল, জয়সওয়াল, রিঙ্কু সিং, শিবম দুবের মধ্যে। পাশাপাশি স্পিনারদের মধ্যে শর্ট লিস্টে রয়েছেন যুজবেন্দ্র চাহাল, অক্ষয় প্যাটেল, রবি বিষ্ণোই।